আবু স্যার, রোজা রমজান মাসে রোজা তো রাখতেই আছি, পাঁচ ওয়াক্ত নমাজও করতে আছি, কিন্তু অতিরিক্ত বোনাসও তোর সব কামানি লাগবে।
আসলে কথা ঠিক হয়েছে, মানে কিছু কিছু দাওয়াত করলে হ্যাঁ, যারা নামাজ টামাজ পড়ে না, রোজা টোজা রাখে না, এটা বুঝায় টুজায় রোজা রাখায় তাহলে বা নামাজ পড়ায় তাহলে নেক আছে।
হ্যাঁ, অনেক নেক আছে। এটি হলো বাড়তি বোনাস, নেকির বোনাস হইলো এটি বাড়তি। এই যে মানুষের নমাজ করে না, রোজা রাখে ঠিক, কিন্তু নমাজ করে না, রোজাটা রাখে পাঁচটা ফরজ রে বাতিল করে লায়।
আরে বেটা, একটা রোজা হইলো এক ফরজ, আর এক তো নামাজের মধ্যে এই ধর আসরের নামাজটা করে এলাম চারটে ফরজ, এই সতেরোটা ফরজ যায় সারাদিনে, আর একটা রোজা হইলো এক ফরজ। মানুষের উবাস্তা হেঁটে নামাজটা পড়ে না,
তো যা আমরা লোক সংখ্যা দেখি গেলে দাওয়াত করি যে রোজাও রাখুন লাগবো, পাশাপাশি নমাজটাও করুন লাগবো।
নামাজ নামাজ যা আমরা এখন একটু আড়াচড়া করি এই সময়টা আমাদের মাগরিবের নামাজটার সময় যদি দু একজন ডান তারি তাগিদ তাগিদ দিয়া তো অনেক নেক কামাইতাম।
হ্যাঁ, অনেক বোনাস আমরা নেক করবো।
হ্যাঁ যাও। এই তুতা মিয়ার মতন দেয়া যায় কেট বাস্তা চাই দিয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ চাই তো, হে তুই তো আমি এই রে।
এইটার একটু বুঝাই গে গিয়া।
হ্যাঁ হ্যাঁ এরে ধরি।
তুতা মিয়া নাই তা
হ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, রোজা রাখতাছো?
রোজা তো ভাই রাহি, রোজা রাখতাছি
আসরের নমাজটার সময় গেল
না, নমাজও যাই না।
এটা কোনটা করলেন তে? রোজার মাত্র একটা ফরজ, একদিনে একটা রোজা রাখলে একটা ফরজ, আর সারাদিন হলো সতেরোটা ফরজ। এই যে আসরের নামাজটা হলে চারটা ফরজ। হ্যাঁ, এই এইটি বাদ দিয়ে খালি রোজা রাখতেছে, সেটা উবাস তাহলে কি লাভ হইব ভাই?
হ্যাঁ, ও নামাজও ফরন লাগবো।
পাশাপাশি নামাজটাও পড়বেন, রোজা রাখবেন, নামাজটাও পড়বেন। নেক কামাইলে আল্লাহর কাছে অনেক নেক আছে, নেক কামাইবেন, তুমি কাজও করবেন, নেক কামাইতে পারবেন। এই যে কাজ করতেছেন, যদি আল্লাহ বিল্লাহ করুন, যদি আল্লাহ জিকির করতেছেন আর কাজ করতেছেন, এত নেক পাইলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছ, তা নামাজও ফরন লাগবো।
ভাই আজকে থেকে নামাজটা পড়বেন তো?
হ্যাঁ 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 অবশ্যই নামাজও যাই।
মাগরিবের সময় নামাজটা যাইেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কথা দিছ তো?
হ্যাঁ কথা দিছি, মাশাল্লাহ।
মাশাল্লাহ কও। আচ্ছা।